আসসালামু আলাইকুম, welcome back to my channel Bangladeshi blogger Farzana. কেমন আছেন সবাই? তো নতুন একটা ব্লগ শেয়ার করছি আপনাদের সঙ্গে। আমি প্রতিদিন সকালে যে কাজগুলো করি সেটাই শেয়ার করছি। তো ঘুম থেকে উঠে দেখি 6টা বাজে। তারপর ব্রাশ পেস্ট নিয়ে তো তৈরি হচ্ছি ব্রাশ করার জন্য। তো এরপর সারাদিন সকালটা কী কী করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। সকালটা আমার জন্য খুবই একটা প্যারাদায়ক মনে হয়, কারণ পুরো সকাল মানে আমি সকালটাই দৌড়ার উপর থাকি। তারপর সারাদিনই টুকটাক এটা ওটা করে ফ্রি থাকি, কিন্তু সকালের মধ্যে এত ব্যস্ততা হয় না। তো এই যে ঘর ঝাড়ু দিচ্ছি, এটা আমার মামনি মানে শাশুড়ি মা আমাদের শিখিয়েছে সকালে ঘুম থেকে উঠে ঘর মানে বাসি কাজ যেটা ঘরটা ঝাড়ু দিতে হবে, একটু মানে জগ গ্লাস এগুলো ক্লিন করতে হবে। তো এগুলো আসলে আমরা বিয়ের আগে কখনো এটা করি নাই, তো এখানে এসে অভ্যস্ত হয়ে গিয়েছি। তো এই যে ঘুম থেকে উঠে আগে বাসি ঘর যেটা হয় সেটা ঝাড়ু দিচ্ছি। আর ঘরের সাথে হচ্ছে আমাদের একটু জায়গা আছে, ওটাকে আমরা রোয়াক বলি, ওটাও ঝাড়ু দিচ্ছি। তো ভীষণ গরম, পুরো একদম ঘেমে যাচ্ছি ঘর ঝাড়ু দিতে যেয়ে। তো ঘরটা ঝাড়ু দিয়ে আমি এখন আমাদের সবার যে পানি খাওয়ার গ্লাসগুলো এটা প্রতিদিনই ধোয়া হয়, কারণ এটাও মামুনি শিখিয়েছে যে এগুলা প্রতিদিন এগুলা করতে হবে সকালে ঘুম থেকে উঠে, সেগুলাই আমি করছি। তো আমাদের এই যে চারজনের যে আমার বাবুর, বাবুর বাবার, বাবুর কাকার যে গ্লাসগুলা পরিষ্কার করছি। আর মামুনি হচ্ছে বাড়ি নেই, এই যে মামুনি গ্লাসটা পরিষ্কারই আছে, ওটা রেখে দিয়েছি। তো এই যে পানি, যে আমরা কলসে পানি খাই, এটা হয়তো অনেকে খায় কিনা আমি জানি না। আমরা গ্রামে হচ্ছে মানে আমাদের বাড়িতে অলরেডি <laughs> এটা হচ্ছে কলসে পানি থেকে আমরা টেবিলের উপর থেকে নিয়ে নিয়ে ঢেলে ঢেলে খাই। জগ সবারই আছে, কিন্তু ওটা ইউজ করা হয় না আসলে, মানে আমরা ইউজ করি না। তো যাই হোক, আপনারা আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমি এই যে গ্লাসগুলো পরিষ্কার করে আমার রান্নাবান্নার কাজ করতে হবে, কিন্তু সকালটা আমার পুরা দৌড়ের উপর যায়, মনে হয় আমি হিমশিম খেয়ে যাই। বাবু এখনও ঘুমোচ্ছে, ও ঘুম থেকে ওঠার পর আমার মনে হয় ব্যস্ত আরও বেশি বেড়ে যায়, কারণ ওকে খাওয়ানোর জন্য আমার যে ঝামেলা হয়, মানে আমি রান্না করি, ওকে ডাকি, ওকে খাবার দিলে ওর 4 বছর বয়স পূর্ণ হয়ে গিয়েছে, কিন্তু হাত দিয়ে খাবার এখন সে খেতে চায় না, তো আমারই খাওয়াই দিতে হয়। আমি যদি সেই না খাই সারাদিন সে না খেয়েই থাকবে। তো এই যে কলসটা মেজে আমি হচ্ছে পানি নিয়ে এসেছি। তো সকালবেলা এক গ্লাস পানি ঘুম থেকে উঠে খাওয়া আমার প্রতিদিনের একটা অভ্যাস। সেটা আসলে খালি পেটে পানি খাওয়া নাকি অনেক ভালো, সেটাই আমার একটা অভ্যাস হয়ে গিয়েছে স্টুডেন্ট লাইফ থেকেই। তো যাই হোক, আমি এখন রান্না করবো, এই ফ্রিজ থেকে সবজিগুলো বের করছি। তো দেখা যাক কী কী সবজি রান্না করি। রান্নাটাও একটা প্যারা, আর যে গরম এর মধ্যে রান্না করতেই মন চায় না, তারপরেও খেতে তো হবে। তো এই যে আমি রান্না করবো, বাস সবগুলো গুছিয়ে এখান থেকে নিয়ে একবার কিচেনে ঢুকবো। তো আমার আজকে হচ্ছে ঢেঁড়স ভাজি করব, যেগুলো হচ্ছে আমার আগের ঢেঁড়স ছিল কিছু, তার সঙ্গে নতুন ঢেঁড়স এনেছিল, ওইগুলো আমি অ্যাড করছি কিছু। এটা হচ্ছে বাবু খুব পছন্দ করে, আর এটা অলরেডি বাবুর জন্যই করবো, কারণ ও ঢেঁড়স ভাজিটা খুবই পছন্দ করে। যেদিন আমি ঢেঁড়স ভাজিটা করি সেদিন আমাকে ভাত দিলে আমাকে জড়িয়ে ধরে সে, এমন তার সে মনে করে যে তার জন্য মামা পছন্দের খাবার রান্না করেছে। আর এটা হচ্ছে বাবুর বাবার জন্য আলু বেগুন, এটা হচ্ছে বাবুর বাবার খুবই একটা প্রিয় খাবার, মানে সে খুবই পছন্দ করে। তো যাই হোক, মানে মানুষ অনুযায়ী ধরন অনুযায়ী সবার জন্য রান্না করা হয়। আর এটা হচ্ছে মাছ, এটা হচ্ছে বাবুর কাকার জন্য। সে মাছ মানে নিরামিষ সবজিটা সে খেতে চায় না, মাছ তার জন্য রান্না করা হচ্ছে। আর হচ্ছে এটা গতকালের দুধ বাবু খাওয়ানোর পর আমার মনে ছিল না, তো রেখে দিয়েছিলাম বাহিরে, এই জন্য ভেবেছি একটু সুজি দিয়ে রান্না করা হোক, বাবুও খাবে আর আমরাও সবাই রুটির সঙ্গে খেয়ে নেবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।